1630 জন লোক লাগিছে এই বাংলাদেশ জেলার থেকে শুরু করে 1630 জন লোক দেয় এই দেশ চলছে 16 বছর। আর এখন 14 জন লোক দিয়ে দেশ চলছে, টেনশনই নাই। খালি পুলিশ ডিপার্টমেন্ট যদি খালি শক্ত হয়ে যায়, এই দেশের মানুষ কবি ডক্টর তুই মরা বন্ধ থাক, আমাদের টেনশন নাই। হ্যাঁ, কথা বলে না। ভোট হলি আজই যদি ভোট দেন, যাই ক্ষমতার দাবি তাই কয়েক 2 কোটি মামলা তৈরি করে ওর জেলত তুলে ওরা আবার উনকে করবি। কোনো মামলা হামলা হবে না। এদেশের শান্তি কায়েমের জন্য একমাত্র কোরআনের বিধান দরকার। কি কোরআনের বিধান কায়েম হোক চান? শত ছুটতে বলেন কি চান? দু হাত তুলে দেখান। এ ভাই, আপনি হাত অত লেটে তুললেন কেন? আপনি রে সাদা পান দেবে আপনি। হাত তুলতে বোঝা যায় কে কতখানি পক্ষে। আবার আমরা বক্তৃতা দিই, কোরআনের কথা শুনে কেউ কেউ কয় ঠিক, আবার কেউ কেউ ওর মধ্যে ইনকে করে, কাল্লা ইনকে করে। তার মানে কাল্লা দেখে হুজুরক বুঝায় আসি অন্তর আর এক দিকে। আমরা মানুষ চিনি না, 47 বছর মানুষ চড়ে খাচ্ছি, হাত তোলা দেখলে বুঝা পাবো ই কোন গুরু। কিয়ামতের দিন দাড়ি টুপি জুব্বা বক্তৃতা হজ উমরা এইগুলি থেকে জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন বংশমর্যাদা, শিক্ষা, মালের অহংকার, দাপট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। অন্তর কার আল্লাহর পক্ষে, সে শুধু জান্নাতে যাবে। এখানে এই যে আমার এই আহমদুল্লাহ ভাই, এনার মাও বেঁচে আছে। এনার মা বলছে, বাবা তুমি আমার একটা মাত্র সন্তান, যে তুমি একটা 10 কেজির মাছ কিনে আনো তো শেরপুর বটতলার বাজার থেকে। আমার বোন আছে, আমার বড় বোন, আমার কোনোদিন আসে না, আমি একটু মাছ খাবো। ভাই 10,000 টাকা বাড়িতে লিয়া বটতলি যা দেখে ইনকে চাটায়ের উপরে 10 কেজি কাতল শুয়ে থসে। কাতল লড়েও না, ফোরে লড়ায় না, লাফায়ও না। তখন এই ভাই বলছে, ভাই দাম কত? কয় 600 টাকা কেজি। ভাই চল না আলোক করো তো, ইনকে করে চল আলোক করছে, করে তো কানের ফুল থাকে না ভাই এই কলসরের ভেতরে, তখন এই ফুল দেখে একে সাদা ফকফকা। তখন এই ভাই ওর দেখেই চলে যাচ্ছে। তখন মাছ আলো করছে, কে হুজুর যাও কে লিবে না? ও কথা করছে না। ভাই আবার চলে যাচ্ছে, করছে কে আমার মাছের কি 20 টাকা দাম নেই? তখন করছে তোর মাছের দাম 150 টাকা কেজি। তো ওটা কি লেওয়ার কেজি? ওই দাম কত কি লেওয়ার? কত কোন বারে? তে আমাকে রে ইসলাম গ্রহণ করার মাথার ঝাঁকি আমরা বুঝতে পারি, যাই মুখ দিয়ে কবি আসছি, কথা কোনে? তাই হলো আল্লাহর দিনের পক্ষে। এখন এই মাছটা নিবে না, কারণ কি কানের ফুল সাদা ফকফকে। তাহলে 10 কেজি মাছের আমার ভাই কোনো জায়গাতে আঙ্গুল বসায়নি, ফিসাত লয়, পেটত লয়, বকত লয়, পেটত লয়, কিচ্ছু দেখলো না, খালি কানের ফুল দেখেছে। মাত্র 2 গ্রাম ওজন হবে কানের ফুলের, সেটা দেখে করছে লব না। কে মাছ পচা না তাজা দেখা শেষ।
মাছ চেনা যায় কানের ফুল দেখে, আর আল্লাহ বান্দাক চেনে অন্তর দেখে। তুই কার বিধান কায়েমের জন্য চেষ্টা করছো? আল্লাহ কোরআনে বলছেন সূরা মুদ্দাসসিরে, ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন। সূরা মুদ্দাসসির চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে। তার এক নম্বর হলো ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করি নাই। ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন, ইসলামকে যারা বিলুপ্ত করার চেষ্টা করেছিল তাদের সাথে আমরা প্রচেষ্টায় রত ছিলাম। চতুর্থ নম্বর হলো ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আখিরাতের বদলা দেবার দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম। বলুন তো, ইসলাম বিজয়, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে তাদের সাথে তারা চেষ্টায় করবে, তারাও সাকার নামক জাহান্নামে যাবে, আল্লাহর বক্তব্য। আর লোকদেরকে তারা আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে, তাদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। সূরা মুহাম্মাদের প্রথমেই বলেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম, যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, ইসলাম মানে না, আল্লাহ রসুলের আদর্শ মানে না, সব তাদের কাছে মিথ্যা মনে হয়। এইগুলি আচরণ যারা করবে, আল্লাহর দিন যারা বিজয় করতে চায় তাদের সাথে তারা বাধা দেবে, তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে। আমার আল্লাহ বলেছেন তাদের কোনো নেক আমল আমি আল্লাহ বদলা হিসাবে দেব না, সব ধ্বংস করে দেব, একটা কিছু পাবে না। সূরা মুহাম্মদ 1 নম্বর আয়াত পড়ে দেখবেন। আমরা টুটাপাটা পড়ে ওই পরে রাত্রের ঘুম হয় না। হোক, আমরা বক্তৃতা করি ভাই, অবশ্য পেট চালানোর জন্য কিছু টাকা দেয়, বহু টাকা দেয়। আমি 10 জন বক্তা বানাচ্ছি, তারা এই গোলাম রব্বানি বড় বড় বক্তা, এরা 80,000 করে নেয়, কেউ 50,000 নিচ্ছে। আপনাদের এই শেরপুরের বক্তা আছে 1 লাখ টাকা। সেদিন আমার কাছে দাওয়াত দেবে গেছে বোরের লোক, সিংড়া থানার বোরের লোক, আমাকে বলেছে আব্দুল্লাহ আলম থাকবে প্রধান, আপনি থাকবেন দ্বিতীয়, কয় টাকা নেবেন কোন? আমি কোন উই যদি উই কত নিবি সেটা আগে কোন? তো করছে ওই 50,000। আমি ওই যে 50,000 নেয় তাহলে আমি 10,000 টাকা দিয়ে সভা কর্ম। ওই 50,000 নিবি কে? ও কমে ঢাকার থেকে আসবি, ওরা 1 লাখ টাকা দেওয়া লাগবি। তখন ওরা উঠে চলে গেছে। পরে পাবনা থেকে এক প্রভাষক আমার কাছে ফোন দিতে, ওই গ্রামে বাড়ি, পাবনা চাকরি করে, কইছে রুল ভাই ওই সভা করে দেওয়া লাগবি। আমি কোনো তাহলে তো কত তুমি ওই আব্দুল আলমিন কত? করছে 1 লাখ আছে, 10,000 দিচ্ছি অ্যাডভান্স, আর ইয়ে আছে আমার কোথাও 50,000। কি বদমাইশ দেখছেন, কি বদমাইশ দেখছেন? আমার লাথির বয়স আলমিন, আমার লাথির বয়স, ওই ঢাকার থাকে থেকে ওর ভিজিট বেশি, আর আমি বাড়ির কাছ থেকে আমাকে রোগ দিয়ে জানাজা করে মানুষ লেয়। কথা কন না গা?
এই জন্যে আমাদের সবচেয়ে দুঃখ, আলিমেরা একটু টাকা কামাই করে বড় হয়ে চলুক, এর করে কেউ দেখতে পায়নি। মানিক বিচারপতি দেখা পায়নি, ওই তুরিন আফরুজ দেখা পায়নি, মুগরিসরা সাহারের দেখা পায়নি, দুনিয়ার কেউ দেখা পায় না। গায়ের একটা মানুষ আমাকে দেখা পারে না। গায়ের মানুষ এত শত্রু, নবীর সাথে বক্তাকের জীবনের মিল আছে। আমরা কি চুরি করে খাচ্ছি? 47 বছর ইমামতি করে খায়, কারু ঘর ঢোকলো না, তাও করছে ওরই কথা করছু। আমার বাড়ির যাও গ্রামের মানুষ কয়, ভাই যুক্তিবাদী বাড়ি কোনটা? কয় এই দিক যাও। মানুষ চলে যায় পণ্ডিত পুকুর, ওটিটা ঘুরে আবার করছে ই বাড়ি ছাড়ে যাচ্ছেন, করতে পারে ওই ব্রিজও তো আমরা কোনো যে যুক্তিবাদীর বাড়ি কোনটা, তো খালি করলে যে এই দিক যান, তো আমরা আসছি। এখন আমার মনে করেন আমার বক্তৃতা, আমি এই বাপে বাপ বাঁচে থাকলে বক্তৃতা করি, বাপের সাথে 10 বছর, বিয়ে করার 12 বছর আগে আমি ইমামতি করি, বিয়ে করার 12 বছর আগে ইমামতি করছি, 40-45 বছর আগে বিয়ে করছি একটা, এ বিয়ে পড়াচ্ছি আমি এই জীবনে 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, উনি ভাত খায়নি লয়, ভাত দেয়নি। এখন মেয়ের হচ্ছে 6 লোক, পাওয়াতে আছে 6 লোক, আমি মোল্লা দেখে পাচ্ছি, বর এসে আমার উপর খেপা, আপনি কেন বিয়ে পড়ালেন? ওর পাওয়াতে 6টা লোক, লোক হলে 5টা। আমি এবারে পাও আমি তো দেখিনি, পাও দেখবি ঘটক আর তোর মাও, কি কথা বল দেখা, তোর মাও দেখবি পাও, আমি পাও দেখবো গা, তোর পোষায় না পোষায় কি করবে? কোথায় আপনার দোয়াও খারাপ হবে। কি দোয়া? কোথায় বাতাসা ভরে বোধহয় দেননি, আমি তো 2.5 কেজি আবার তোর হাতে বাতাসা লিয়ে আমি ভরে দেবো, তোরা বাড়ির সকলি খাবো। না কমটা ছালে বিয়ে পরে খাবো তাহলে নয়। 45 বছর আগে বিয়ে পড়াচ্ছি, যে মানুষের বিয়ে পড়াচ্ছি ওই মানুষের একটা বেটা হচ্ছে, সেই বেটা 13 সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে ঘাটার কাদলে মুখ চোখ দিয়ে করছি জীবনে বিয়ে পড়াবো না, দেখি তোরা বউ পাশ কেন সোল হয় কোন দিকে। এই কথা কোন না, মানুষ দেখেছেন এতে না অনেক বয়স, 67 বছর বয়স, তারপরে ডেলি 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত বক্তৃতা করছি। এই শক্তি আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আল্লাহর কাছে বলছি, আল্লাহ জীবনে আশা ছিল না যে এই সরকার বাংলাদেশ থেকে বিদায় হবি, আমার জীবনে বিশ্বাস হয়নি। 14 বার জেলখানাতে উঠেছি, কত মানুষ কয় হুজুর জেলখানা শূন্য, কি মরদরি জেলখানা শূন্যতে তো মাই করে দিতে আসবো। তো এই শাহজাহানপুর থানার এক পুলিশ, শাহজাহানপুর থানার এক পুলিশ বগুড়া জেল গেটে চাকরি করছিল। আমার কত ছোট মাথার চুল কালো, দাড়ি আস্তার কালো। প্রথম মামলা আমাকে ধরে নিয়ে যা যখন দিল, এই ইনকা টুপি আমার মাথার চুল সবার কাটতে পারি না। তো এখন ওই জেলখানার গেট দিয়ে ঢুকে চেক করে করছে, ইয়া হুজুর টুপি খোলো।
আমি ওর বাপের বয়সে তাও বলছি টুপি খোলো, জেলখানা হয়ে গিয়ে বাঁচিয়ে গেছু, তো ঠাইসে ধরে তোর মাথা ফাটা ফেলে দেবো, মরদ চিনিস? কোথায় টুপি খোলো। আমি আচ্ছা খোলা লিখবি গা টুপি, আমি মাঝে খোলা লিখবি গা, আমি আর বক্তা মানুষ। কোথায় না টুপি খোলা কাম আছে, টুপি খুললো, জেলখানা ঢুকি যা ভয় করে ওরকে তাবি নিয়ে থাকা লাগবি। তখন কোথায় খুললো, তখন কোথায় হাত দেন চুলত বাড়ি দেন, কে কোথায় কাঁথা টাঁথা আছে নাকি? এই হাসিচ্ছেন, হাসিচ্ছেন আপনি? আমিও যা যা জুলুম হয়েছে, যা অপমান হয়েছে, মানি লোকেরা কিয়ামত পর্যন্ত এত অপমান আর কেউ করবে না। হুজুররা যদি আজকে এক হতে না পারি, আমাদেরও পাশার চামড়া থাকবে না। হ্যাঁ হুজুর কথা কোন না, এক হতে হবে। আমি চরমোনাই, আমি তবলিগ, আমি পীর সাহেব, আমি খেলাফত মজলিস, যে দলই হোক না কেন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করতে চাই। আমরা বিএনপির ভাইদেরকে বুঝাবো, ভাই আসেন সবাই মিলে ইসলাম মানি, 5 বছর আমরা চালাবো ইসলাম দেওয়া, তোমাকে আমরা ছাড়ে দাও, 5 বছর পর তোরাও ইসলাম দিয়ে চালা। হ্যাঁ আমরা কোনো হিংসা করবো না, চালা। আমরা তো জীবনে ক্ষমতা দাবারই পারবো না। আমাদের দেশত এই যে এই একটা কাম হলো, যে লোকেরা কাম করছে তারকে কোনো সুনাম কেউ করছে না। এই যে এই পতন হলো, কে রক্ত দিল, কে দান দিল, কে চেষ্টা করলো, এটা কোনো মুখ দিয়ে করছে না। এখন হচ্ছে কি, জামাত কোনোদিন ক্ষমতায় দাঁড়াবে, ওরকে জোর আছে, ওরকে ভোট আছে, ওরা দেবে না। কিন্তু একটা লোক যদি এই ভাই পরীক্ষা করে একটা ডাক্তার কয় আপনার কোনোদিন সন্তান হবে না, কোনোদিন সন্তান হবে না, ই হতাশ, হায় বিয়ে করলো কেটো করে চলি যদি না হয় আমার সংসার এগুলো খাবি কে? এখন ডাক্তারের কথা শুনে ই মরে গেছে। হুট করে 6 মাস পর বউ করছে আমি প্রেগনেন্ট, মাথা ঘুরে দেবি না? ডাক্তার ফতুয়া দিচ্ছে আমার সোল হবে না, তুই পোয়াতে হলে কোনটি থেকে? এখন এইলে ঝগড়া থেকে রাত্রের অন্ধকারে স্বামীও জ্ঞানী করছে, যেহেতু আমার হবে না হসি তখন আমি ওটাই কবুল করল। তে বাংলাদেশের এবারকার পট ইনকে হতে হয় না, কথা কন না? এটা হয়তো বাংলাদেশের চাল যে এরা কোনদিন ক্ষমতায় যাওয়ার পারবে না, শক্তি নাই, কিছু নাই, এরা আবার এগুলো করলো, ওরা যদি জাতির কাছে কয় তাহলে তো এরাই তো সূর্য সন্তান হয়। ডাক্তার কাছে এরা পারবে না, এগুলো সোল হবে না, সেই মানুষ গর্ভবতী আছে, তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে মানে না, আল্লাহ দিলে এ দেশের মানুষের মুখে হাসি ফুটানোর একমাত্র ব্যবস্থা কোরআন। এই কোরআনের কথা এখানে বলার জন্য এই ভদ্রপাড়া নামটা আমার কোনোদিন শুনিনি এই গ্রামের, এইবার শুনে আমার জীবনটা ভরে গেছে। ভদ্রপাড়া মানুষ কোরআন হাদিস পড়ে, বই পুস্তক পড়ে, 40টা সিলেবাসের বই পড়ে, তাও মানুষ ভদ্র বানান যাচ্ছে না। আর এটি যাই জন্মিছে তাই ভদ্র। হ্যাঁ কে দিয়েছে ভাইরা? আল্লাহর এক বান্দা 600 টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আসুন আমার ভাইরা, আপনারা একটু একটু।